আপনি রাতে পুরোপুরি ঘুমিয়েও সকালে ক্লান্ত অনুভব করেন আপনার শরীর ভারী যেন কিছু অদৃশ্য জিনিস আপনি বহন করে চলেছেন দিন শুরু হয় আর সবকিছু মনে হয় এক একটা বোঝা হওয়া মানুষের সাথে কথা বলা তৈরি হাসি আপনি নিজেকে সামলাতে চেষ্টা করেন কিন্তু ভেতরে ভেতরে আপনি শূন্য আর সবচেয়ে খারাপ অংশ হলো আপনি জানেনই না কেন এমন হচ্ছে পুষ্টিকর খাবার নিয়মিত ব্যায়াম সবই করছেন কিন্তু এই অবিরাম ক্লান্তি কিছুতেই দূর হচ্ছে না প্রিয় ভাই ও বোনেরা কখনো কি ভেবে দেখেছেন এটা শুধু শারীরিক ক্লান্তি নয় এটা হতে পারে একটি সংকেত শরীর হয়তো তা বহন করছে যা আপনার আপনার পর মাস চুপচাপ চিৎকার করে বলেছে এই শারীরিক অবসাদ কি আল্লাহ আপনার মনোযোগ আকর্ষণ করার একটি সংকেত কারণ কখনো কখনো যখন আমরা আমাদের অন্তরের নরম কথাগুলো উপেক্ষা করি তখন আল্লাহ আমাদের শরীরকে আরও জোরে কথা বলতে দেয় এটি শাস্তি নয় এটি রহমত এটা আল্লাহ বলেছেন অলস হওয়া বন্ধ করো চিন্তা করো কিছু ঠিক নেই তোমার মধ্যে এবং আমি চাই তুমি আমার কাছে ফিরে আসো এই ভিডিওতে আমরা পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যে ক্লান্তি আপনি অনুভব করছেন সেটা হয়তো তেমন স্বাভাবিক নয় যেমনটা আপনি ভাবছেন এই সংকেতগুলো শুধু আপনার শরীরে নয় এগুলো আপনার হৃদয়ে আপনার অভ্যাস এবং আপনার সত্তার সাথে আপনার সম্পর্ক যে আপনাকে সৃষ্টি করেছেন আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত কারণ এই বার্তা শুধু আপনাকে ক্লান্তির কারণ ব্যাখ্যা করবে না এটা আপনাকে আবারও জীবন্ত বোধ করার পথ দেখাবে যেমনটা আপনার আত্মা সব সময় চেয়েছে লক্ষণ নাম্বার এক আপনি মানুষের মাঝে থেকেও সম্পূর্ণ শূন্য অনুভব করেন স্কুল অফিস মসজিদ কিংবা পারিবারিক অনুষ্ঠান চারপাশে সবসময় মানুষ থাকলেও ভেতরে আপনি একা আপনি সবসময় মানুষদের সাথে থাকেন আপনি মেসেজের উত্তর দেন পোস্ট করেন কমেন্ট করেন হাসেন কিন্তু ভেতরে ভেতরে আপনি সেখানে নেই আপনি মনে করেন এটা যেন অটোমেটিক চলছে বাইরে হাসছেন ভেতরে শূন্যতা আর ধীরে ধীরে আপনার শরীর তা প্রকাশ করতে শুরু করে আপনি দিনের শুরুতেই ক্লান্ত বোধ করেন এমনকি সবচেয়ে ছোট কাজগুলো যেন অতিরিক্ত ভারী মনে হয় আপনি শারীরিকভাবে উপস্থিত কিন্তু মানসিকভাবে অনেক দূরে এটি শুধু সামাজিক ক্লান্তি নয় এটি আত্মার ক্লান্তি যখন আপনি মানুষের জন্য সব শক্তি ব্যয় করেন কিন্তু নিজের বা আল্লাহর জন্য কিছুই রাখেন না তখনই এমন হয় কারণ আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে সবকিছুই জোরালো সবসময় অনলাইনে সবসময় পারফর্মিং কিন্তু আপনার এটি মানুষের সাথে সম্পর্কের জন্য হয়নি। এটি আল্লাহর সাথে সম্পর্কের জন্য সৃষ্টি হয়েছে প্রিয়ানবী মোহাম্মদ সাল্লাহ আলাইফা সাল্লাম প্রায়ই মানুষের ভিড় থেকে সরে যেতেন তার স্রষ্টার সাথে একান্ত সময় কাটাতে উহি পাওয়ার আগে তিনি হেরা গুহায় একাকি সময় কাটাতেন ইবাদত ও চিন্তার জন্য মানুষকে অপছন্দ করতেন বলে নয় বরং সবচেয়ে শক্তিশালী হৃদয়েরও প্রয়োজন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সাথে পুনরায় সংযোগ স্থাপনের তাহলে হয়তো আপনার ক্লান্তি এই কারণে নয় যে আপনি অনেক কিছু করছেন হয়তো এটি এই কারণে যে আপনি আপনার আত্মাকে পুষ্ট রাখার জন্য যথেষ্ট কিছু করছেন না পরবর্তী যখন আপনি কোনো কারণ ছাড়াই ক্লান্ত অনুভব করবেন তখন শুধু স্ক্রল করবেন না শুধু ঘুমাবেন না কেবল অভিযোগ করবেন না একা একা বসুন অজু করুন কোরআন খুলুন এবং কিছুক্ষণের জন্য আল্লাহর সাথে নীরবে সময় কাটান কোনো গুলমাল কোনো ফিল্টার কোনো বিভ্রান্তি নেই কারণ আপনার শরীর হয়তো ক্লান্ত কিন্তু আপনার আত্মা আসলে যা চায় তা হলো নিরবতা চিন্তা এবং আল্লাহর সাথে আধ্যাত্মিক সম্পর্ক লক্ষণ নাম্বার দুই আপনি সব কিছু ঠিকমতো করছেন তবে মনে হচ্ছে আপনার হৃদয় এতে নেই আপনি নামাজ পড়েন রোজা রাখেন হিজাব পড়েন কোরআন আপনি ইসলাম যা বলে তা সব করছেন কিন্তু যদি বলি আপনার হৃদয় যেন দূরে চলে গেছে আপনার নামাজ যেন হয়ে যায় আপনার দোয়াগুলোতে অনুভূতি শুকিয়ে গেছে আপনার ইবাদতগুলো শুধু একটি চেক লিস্টের আইটেম হয়ে গেছে আপনি শুধু দ্রুত শেষ করতে চাইছেন যাতে বিছানায় শুয়ে পড়তে পারেন এবং তারপর আপনি ভাবেন এত কিছু সঠিকভাবে করেও আমি কেন এত ক্লান্ত কিন্তু এখানে একটি অবাক করার সত্য আছে যা বেশিরভাগ মানুষ বুঝে উঠতে পারে না যখন আমরা উদ্দেশ্য ছাড়া কাজ করি তখন তা হয়ে যায় বোঝা আর যখন আপনার হৃদয় ইবাদতের সাথে সংযুক্ত থাকে না তখন আপনাকে শক্তি দেয় না বরং আপনার কাজ থেকে শক্তি কেড়ে নেয় কারণ আল্লাহ শুধু আপনার কাজগুলো চান না তিনি চান আপনার আন্তরিকতা তিনি চান আপনার উপস্থিতি তিনি চান এমন একটি হৃদয় যা বলে হে আল্লাহ আমি শুধু দায়িত্ব পালন করছি না আমি এটা ভালোবাসার জন্য করছি নবী মোহাম্মদ সালেনা ফরাইফা সালাম আমাদের শেখান অবশ্যই সকল কাজ নিয়ে অনুযায়ী বিবেচিত হয় তাই যখন আপনি বাধ্য হয়ে নামাজ পড়েন প্রয়োজনে নয় তখন নামাজের পর যে ক্লান্তি অনুভব করেন এটা শারীরিক নয় এটা আত্মিক কারণ আপনার আত্মা যা খুঁজছিল তা পায়নি তাহলে আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন আপনি কি শুধু ইবাদত করছি নাকি আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক করছি এটি একটি কঠিন প্রশ্ন কিন্তু এর উত্তরই হয়তো সেই বোঝা নামিয়ে দিতে পারে যা আপনি বহন করছেন কিন্তু তা নিজেও জানতেন না কারণ প্রকৃত শক্তি শুধু কফি ঘুম বা ব্যায়াম থেকে আসে না এটা আসে অর্থ উদ্দেশ্য এবং আপনার স্রষ্টার সাথে সত্যিকারের সম্পর্ক থেকে লক্ষণ নাম্বার তিন আপনি বারবার বলছেন শুধু পাঁচ মিনিট কিন্তু এই পাঁচ মিনিট সবসময় আপনার পুরো রাতই চুরি করে নেয় আপনি জানেন যখন আপনি শুয়ে পড়েন ফোনটা হাতে নিয়ে বলেন শুধু কিছুক্ষণের জন্য চেক করে নেই তারপর ঘুমাবো পরক্ষণে আপনি দেখেন রাত একটা বেজে গেছে চোখে জ্বালা হৃদয়ে ভার হৃদয়ের ভেতরে বর্জন আর ঘুম ওধাও আর পরের দিন সকালে যখন আপনি ক্লান্ত হয়ে উঠেন আপনার প্রথম কথা হয় আমি কেন সবসময় এত ক্লান্ত কিন্তু আসল কথা হলো এটা আপনার শরীরের সমস্যা নয় এটা সেই সব জিনিস যা আপনি আপনার আত্মাকে খাবিয়েছেন ঘুমানোর আগে দেখুন আপনার আত্মার সৃষ্টি হয়েছে জিকিরের জন্য শান্তির জন্য ধ্যানের জন্য কিন্তু আপনি তাকে দিলেন নোটিফিকেশন ড্রামা এবং এমন ভিডিও যেগুলো শেষ কোথায় জানি না এবং সবচেয়ে বড় কথা আপনি শুধু ঘুম হারাননি আপনি হারিয়েছেন নোট নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর স্মরণ ছাড়া শুয়ে পড়ে শয়তান তার চারপাশে জড়িয়ে ধরে যতক্ষণ না সে জেগে ওঠে তার মানে আপনার সারাদিনের ক্লান্তির কারণ আপনার সময় সূচি নয় হয়তো এটি আপনার রাতের শেষের ব্যাপার আপনি আপনার আত্মাকে বিশ্রামের জন্য সময় দেননি আপনার হৃদয়কে বলার জন্য সময় দেননি হি আল্লাহ আমাকে সেসব থেকে রক্ষা করুন যা আমি বুঝতেও পারি না কিন্তু আমাকে ক্ষতি করছে এরপর আপনি দিনের শেষটা কাটালেন গোলমাল অন্যদের সাথে তুলনা বিভ্রান্তি এবং কখনো কখনো পাপের সাথে আর সবচেয়ে খারাপ হলো আপনি নিজেকে বোঝান এটা তো মাত্র পাঁচ মিনিট কিন্তু এই পাঁচ মিনিট আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া আপনার শক্তি আপনার মনোযোগ এবং কখনো কখনো ফজরের জন্য উঠার ক্ষমতাও তাহলে কঠিন সত্য সব সময় বড় পাপে আক্রমণ করে না কখনো কখনো সে শুধু ফিসফিস করে বলে আরও কিছু সময় থাকো যতক্ষণ না আপনার আত্মা এতটা অবশ হয়ে যায় যে শরীর নিজেই বসতে পারে না কত দূরে সরে গেছে আজ রাতে আপনার আত্মাকে আলাদা কিছু দিন ফোনটা নামিয়ে দিন বলুন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আর দোয়া করুন আল্লাহর সাথে এমনভাবে কথা বলুন যেন তিনি একমাত্র শ্রোতা কারণ তিনি তো বটেই আর তখন আপনি একটি আশ্চর্য জিনিস দেখবেন আপনি হালকা ঘুমিয়ে গেলেও জাগবেন অনেক বেশি শক্তিশালী হয়ে লক্ষণ নাম্বার চার আপনি চুপচাপ অনুভূতি বয়ে চলছেন যা আপনার শরীর আর বহন করতে পারে না আপনার শরীরে কোনো আঘাত নেই কোনো জ্বর নেই কোনো হাড় ভাঙে নেই তবে আপনি সব সময় ক্লান্ত অনুভব করেন আপনি চেষ্টা করেন মানুষদের বোঝাতে কিন্তু কথাগুলো ঠিকভাবে বের হয় না তাই শুধু বলতে থাকেন আমি ঠিক আছি শুধু একটু ক্লান্ত কিন্তু এটা শুধু ক্লান্তি নয় আপনি বহন করছেন বছরের পর বছর জমে থাকা ব্যথা যে হতাশাগুলো কখনো প্রকাশ করেননি যে মানুষগুলো চলে গেল যে হৃদয় ভাঙা যন্ত্রণাকে আপনি মিথ্যা হাসিতে চাপা দিয়েছেন যে দোয়াগুলোর এখনও উত্তর আসেনি যে মুহূর্তগুলোতে চারপাশে মানুষ থাকা সত্ত্বেও আপনি একা বোধ করছেন এবং এই কঠিন সত্যটি হল আপনি চুপ থাকলেও আপনার দেহ সব মনে রাখে এই জন্যই আপনার কাঁধে চাপ লাগে বুকটা চেপে আসে আর গভীর শ্বাস নিতেও কষ্ট হয় যদিও শারীরিকভাবে কিছুই হয়নি নবী মোহাম্মদ সালিফসাল্লাম বলেছেন নিশ্চয়ই দেহে একটি গোস্তের টুকরা আছে যদি তা সুস্থ থাকে তবে সমস্ত দেহ সুস্থ থাকে আর যদি তা বিকৃত হয় তবে সমস্ত দেহ বিকৃত হয় সেটা হল হৃদয় আপনি শক্তি দিচ্ছেন কিন্তু কিছু ফিরিয়ে নিচ্ছেন না আপনি যন্ত্রণাকে সহ্য করছেন এবং ভাবছেন এটি আপনাকে পরিবর্তন করে নিই এমনকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলা যার হৃদয় ছিল সবচেয়ে শক্তিশালী তবুও তিনি হেরা গুহায় শক্তির জন্য যেতেন তিনি সিজদায় কান্না করতেন তিনি রাতে আল্লাহর সাথে কথা বলতেন এটি দুর্বলতার কারণে নয় বরং আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারও প্রয়োজন ছিল ভেতরের বোঝা ছেড়ে ফেলার তাহলে হয়তো এখন সময় এসেছে সবকিছু একা না বহন করার হয়তো আপনার সেই ক্লান্তি দুর্বলতা নয় হয়তো আপনার আত্মা এটা নির্বেকে বলছে আমরা কি এখন ভান করা বন্ধ করতে পারি আমরা কি একটু আল্লাহর সাথে বসে এই ভারী বোঝাটা নামিয়ে রাখতে পারি আপনি বিশ্বের কাছে নিজেকে ব্যাখ্যা করতে বাধ্য নন কিন্তু আজ রাতে আল্লাহকে বলুন আপনার ব্যথার কথা নির্ভুল আরবিতে নয় বাহারি শব্দে নয় শুধু আপনি আপনার অশ্রু আর আপনার সত্যতা নিয়ে এবং আপনি দেখবেন এই এক মুহূর্তেই আপনি এমন এক ধারমুক্ত অনুভব করবেন যেটি বারো ঘন্টার ঘুমও করতে পারেনি লক্ষণ নাম্বার পাঁচ আপনি ক্লান্ত কারণ আপনি যা করেছেন তা বেশিরভাগ মানুষের পক্ষে করা সম্ভব নয় সত্যি কথা বলতে এই পৃথিবীতে আল্লাহর নৈকট্য ধরে রাখা সহজ কাজ নয় সবাই যখন আরামের পেছনে ছুটে আপনি ছুটছেন জান্নাতের দিকে সবাই যখন ফজরের নামাজে ঘুমায় আপনি জেগে ওঠেন সবাই যখন হারামের দিকে যায় আপনি ঘরে থাকেন তারা পাপ করে কোনো অনুশোচনায় পড়ে না আপনি সামান্য ভুলেই আফসোস করেন এবং ধীরে ধীরে এটি ভারী হয়ে ওঠে আপনি ক্লান্ত হয়ে যান সব সময় নিজেকে থামিয়ে রাখতে রাখতে নিজের নবসের সামনে না বলতে বলতে অন্যদের জীবনের আনন্দ দেখতে দেখতে যখন আপনি আটকে আছেন বলছেন আস্তাক ফির্লাহ আমি এটি করতে পারবো আর শয়তান ফিসফিস করে বলে দেখো তুমি সব সময় সঠিক কাজটাই করছো অথচ তাও সংগ্রাম করছো এখনো একা এখনো অপেক্ষা করছো এবং এখানে এমন কিছু রয়েছে যা কেউ আপনাকে বলবে না এই ধরনের ক্লান্তি এটি সৎ মানুষের ক্লান্তি এটি ধৈর্যের ভার এটি সেই শরীর যা আত্মাকে পাহাড়ের শীর্ষে দিয়ে যাচ্ছে যখন অন্য সবাই নিচে নেমে যাচ্ছে এবং জানেন কি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন জান্নাত কষ্টে খেরা আর যাহার নাম কামনা বাসনায় ঘেরা তাহলে হ্যাঁ আপনি ক্লান্ত কিন্তু আপনার এই ক্লান্তি বৃথা নয় আপনার প্রতিটি কষ্ট প্রতিটি ধৈর্য প্রতিটি শক্তি এমন কালিতে লেখা হচ্ছে যা কখনো ম্লান হয় না আপনি দুর্বল নন আপনি এমন কাজ করছেন যা অন্যরা করতে এতটাই ব্যস্ত যে খেয়ালি করে না আর আপনার বুকের সেই নীরব ব্যথা পিঠের সেই বোঝা অঙ্গপ্রতঙ্গের সেই ভারী ভাব এটি সব সময় বোঝা নয় কখনো কখনো এটি একটি মুকুট যা শুধুমাত্র সৎ মানুষেরা পড়ে কারণ আল্লাহ আপনাকে এটি বহন করতে বেছে নিয়েছেন এটি ভেঙে ফেলার জন্য নয় বরং আপনাকে এমন একজন বানানোর জন্য যার জন্য জান্নাত উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছে প্রিয় ভাই ও বোনেরা আপনি হয়তো ক্লান্ত অনুভব করছেন সুরের ব্যথা করছে চোখে জ্বালা হৃদয়ে ভার কিন্তু হয়তো শুধুই হয়তো এই ক্লান্তি দুর্বলতা নয় এটি একটি আধ্যাত্মিক সংকেত হয়তো আল্লাহ আপনাকে বলতে চাইছেন তোমার ভেতরে আরও গভীর কিছু চলছে চলো একসাথে তা ঠিক করি কারণ সত্যি কথা হলো আমরা যখন ক্লান্তির অভিযোগ করি আমরা ভুলে যাই কত অগণিত অদৃশ্য নিয়ামত এখনও নিখুঁতভাবে কাজ করছে আপনার আপনার হৃদয়ে একটি ফুসফুস শ্বাস নেওয়া বন্ধ করেনি চোখ এখনও খুলছে পা এখনো চলছে এবং সব কিছু আপনার অনুরোধ ছাড়াই ইমাম গাজ্জালি একবার বলেছিলেন আল্লাহ যদি শুধু আপনার দৃষ্টিশক্তি দিতেন এবং আপনি কৃতজ্ঞতায় সারা জীবন তার ইবাদত করতেন তবুও এর বিনিময়ে পরিশোধ করা সম্ভব হতো না তাই আপনি যা কিছুরই জন্য অপেক্ষা করুন না কেন যাই খুটুক না কেন ভুলবেন না আপনি কতটা আর যদি আপনার আপনার দেহ বিশ্রামের ইতিমধ্যে জন্য আত্মাকে উত্তর দিতে দিন বেশি বেশি ঘুমিয়ে নয় স্ক্রল করে নয় বরং সেই দা দিয়ে কোরআন দিয়ে খাটি সত্য আন্তরিক দোয়া দিয়ে এই দোয়াটি হৃদয় থেকে করুন হে আল্লাহ আমি ক্লান্ত বোধ করছি কিন্তু আমি জানি আপনি আমাকে দেখছেন আমার মনের গোপন বোঝা দূর করুন আমার হৃদয় পবিত্র করুন আমার দেহকে শক্তি দিন এবং আমাকে কখনো আমার প্রাপ্ত নিয়ামতগুলো ভুলতে দেবেন না আমার ক্লান্তি যেন আমাকে আপনার কাছাকাছি নিয়ে যায় দূরে নয় আর যখন আমি বিশ্রাম নেই আমার আত্মা যেন আপনার স্মরণে শান্তি পায় যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে নিচে কমেন্ট করুন হে আল্লাহ আমার ক্লান্তিকে শক্তিতে পরিণত করুন আপনার কমেন্ট হয়তো কারো একটি কম বোধ করার কারণ হতে পারে আর ভুলবেন না লাইক ও সাবস্ক্রাইব করতে আপনার কিছুই লাগবে না কিন্তু এটি আমাদেরকে স্মরণীয় বিষয়গুলো শেয়ার করে যেতে সাহায্য করবে যা আত্মাকে পুষ্টি দেয় এবং মানুষকে সেই সত্তার দিকে ফিরিয়ে আনে যিনি কখনো তাদের ভুলে যান না আল্লাহ আপনাকে এমন বিশ্রাম দিন যা আরোগ্য আনে এমন ইবাদত দিন যা উন্নীত করে এবং এমন হৃদয় দিন যা সব সময় তার দিকে ফিরে আসে